যাইমু, অনেক দূরে যাইমু। রাস্তার অবস্থা। এখন আর কথা না কইয়া হাওরর সুন্দর।
ভিডিও শুরুতে আর একটা কথা কই,
আমারে যারা ভালা লাগে এরা ভিডিওটা দেখবা, আর যারা ভালা লাগে না এরা ভিডিও থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কিতা আছেন? আল্লাহর রহমতে আমি আছি ভালা। আপনারার লগে একটা ভ্লগ ভিডিও লই আইলাম। দেখতা পাররা এখন আমি আইছি হাওরো। এর আগে যে সময় আইছলাম হাওরো পাহাড়িত, তো এই সময় থুড়া আইছলাম, আর আইজকু যাইমু, অনেক দূরে যাইমু। আর এখন খুব পানি একবারে কমি গেছে। এর আগে আইছলাম যে সময়, এ সময় আছিল পানি, আর এখন দেখতা পাররা পানি একবারে কমি গেছে, এখন খুব পানি নাই বললে চলে। আর দেখতা পাররা এখন খুব ধান খেত অইছে, এখন পাক্কা সুন্দর লাগে, চারিদিকে সবুজ, যেদিকেই তাকাইবা খালি সবুজ। আর এটা অইলো গিয়া একটা গাং, ছোটো মোটো একটা গাং। এই গাং থাকি মানে সাইডে যেরা আছে এরা পানি টানি দেয়, এই গাং থাকি পানি দেওয়া হয় ধান খেতো। আর এটা অইলো গিয়া রাস্তার অবস্থা। এখন আর কথা না কইয়া হাওরর সৌন্দর্যটা শুধু দেখি। আপনারাও এখন দেখইন হাওরর সৌন্দর্যটা, কি সুন্দর একটা পরিবেশ এখন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito.
ভিডিও শুরুতে আর একটা কথা কই,
আমার যারা ভালো লাগে এরা ভিডিওটা দেখবা, আর যারা ভালো লাগে না এরা ভিডিও থাকি দূরে থাকবা। কারণ একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না কোনো সময়, এমন না যেন সবার কাছে ভালো হইব। তো যারার কাছে আমার ভিডিও ভালো লাগে না এরা ভিডিও দেখবা না। কথাটা তিতা হইলেও কথাটা কিন্তু সত্য, একটা মানুষ কোনো সময় সবার কাছে ভালো হইতে পারতো না। আর এখানের মাঝে আমি দেখেই নামিয়ে গেছি। এনার মাঝে দেখতে পারে অনেক সুন্দর লাগে নামতে আমি হাঁটতে অনেক সুন্দর লাগে, পুরা কেক লাগে, পানি আছে লাগে। আর এখন খুব পানি কমে গেছে, একটু সুন্দর লাগে, হাঁটা যার কোনো সমস্যা না, অনেক সুন্দর লাগে।
অনেকটা সময় ঘুমাইলাম, ঘুমাইয়া রেস্ট নিলাম, পরে আবার হাঁটা শুরু করলাম। কিছুদিনর লাগি মানুষে বাসা বানাইছে একটু দূরই, আমি যাইতে আছি কিন্তু যাইতাম পারলাম না, অনেক দূরই যেহেতু। এনো মানুষে হাঁস, মুরগ, গরু, ছাগল এগুলা লইয়া মানুষে থাকে। যে সময় বৃষ্টি হইব, সময় সব কিছু লইয়া তারা বাড়ি যাইব গিয়ে।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito.
যারার গেছে আমার ব্লগ ভিডিওটা ভালা লাগছে, তো সবাই ভিডিওতে একটা লাইক দিবা, কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হইব অন্য কোনো ব্লগে।